আজকে আমি উস্তা দিয়ে এক্সপেরিমেন্ট করুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এনে উস্তা দিয়ে নতুন একটা সবজি বানাম ভাবছি। সবসময় তো বাইজেই খাই, আজকে ভাবলাম যে আলু দিয়ে এনে আমি একটা ইউটিউবে রান্না দেখছি, সেটাই রানবার চাইতেছি। সেই জন্য এনে উস্তা কুচি কুচি করে কাটে নিয়েছি, যেমন করে বাজি হেমনি করে কাটে নিয়ে তারপরে এনে আলুটাও ছলিয়ে নিতেছি। চুষা ফালাম না, এমনিতেই ধুয়ে নিছি, খালি পচা টুকিয়া ফালিয়ে নিয়ে এমনি চোষা সুদ্ধা নিয়ে এমনি করে নিমু, কারণ নতুন আলু আর নতুন আলুর চোষা ফালার নাকবো না, মেলা পাতলা আলু, সেই জন্য ভালো করে ধুয়ে নিতেছি। তো নুন সব কিছু রেডি করে তারপরে আনে গোয়া এনে কই আর এসে উস্তা কাটার পরে কিন্তু এনে আমি নুন দিয়ে এনে ভালো করে চেটকে নিয়ে রাখবো। চেটকে নিলেই তো এনের কিন্তু তিতা আছে, সেই তিতা ভাবটা যাবো। হাই রে অনেক তিতা একদম, কি কম। আর আঙ্গ বাড়ির উস্তার চাও মনে হয় তিতা মেলা। আর এসতে আমি সব কিছু রেডি করে নিয়ে বয়ে রয়েছি আর আন্নে গো শেয়ার করুম ভাবছি। তো এই দেখুন কি সুন্দর হয়ে গেছে গেছে, চেটকিয়ে উস্তা ধুইছি, ওনে দেখুন কেমন হয়েছে। আর এনে হইসার মরিচ নিছি ফোড়নে দিবার নিগে। তারপরে ইস্তা আমি দুই তিনটে রসুন ছেঁচছি, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর আলু আর উস্তে দুয়ে টুয়ে থুয়ে দিছি, মেলা গুনে হইছে, কিন্তু কেমন হবো আল্লাহ জানে। সেই জন্যে তাড়াতাড়ি রান্না করি। ইস্তে তেলে দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে এনে দিয়ে দিচ্ছি। আমার তো অহনো ডর করে, এত বছর ধরে রান্ধি কিন্তু ডর করে যে তেল ছিটটাই বোন। আর ডরে ডরে সব কিছু ভালোভাবে বাজি কইরে তারপরে কিন্তু আমি এনে টমেটো দিয়ে দিমু। তাই ভাবলাম অনেক দেখাই, এনে কিন্তু টমেটো দিয়ে দিতেছি। আর আমার মেয়ে তো আমার কুলে থাকবই, আর অনেক একটু পরেই দেখামু কুলে থাকবো যে ইস্তা আমি নুন দিয়ে দিছি টমেটোর নগেই, জানি নুন দিলে গলে যায় টমেটোটা। তারপরে মশলা কষাবে নিয়ে পানি দিয়ে অনেক হলদি মরিচ দিয়ে দিছি। আর আমার মেয়ে কুলে বয়ে রয়েছে, সেটাই আমি দেখাইলাম। আমি রান্না করার পড়লে একলা একলা তো সেই জন্য কিন্তু আমার কুলেই থাকে। আর বয়ে বেজার আমি কী করব, দেখুন কি করতেছে, ক্যামেরা তো দেখেই নেই, আর দেখে নিয়ে আরম্ভ করে দিছে সুন্দর ভঙ্গি করা। তারপরে এনে কষানি হয়ে গেছে গা, এখন আমি এনে ডাইলা দিমু। ভালো করে কষে নিয়েছি, বেশি ভালো করে কষাইলে কিন্তু মজা লাগবো সবজিটা, কিন্তু এনে কেমন লাগবো জানি না আমি। আসলে তো উস্তা বাজলে কিন্তু তিতারা একটু কম লাগে, ভালো লাগে, কিন্তু এমবা করে তো জীবনে রান্না করে খাই নাই, দেখি কেমন লাগে, কীরকম তিতা লাগে। আর এসতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলার সাথে কষিয়ে মশিয়ে, তারপরে পানি দিয়ে দিছি এগুলো সিদ্ধ হইবার নিগে। আর সিদ্ধ হওয়ার পরে দেখুন কেমন হয়েছে, জানি এনে খাইতে কেমন লাগবো, একদম জঘন্য খারাপ লাগছে। তো এই পর্যন্ত আজকে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব দিবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।